আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা, রাজশাহী বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অনেক সুন্দরভাবে তৈরি করা হইতেছে। এ নিয়ে কিন্তু ওই বোর্ডের ওয়েবসাইটে কিন্তু জানানো হয়েছে। আমি তোমাদের কাছে সম্পূর্ণ দেখাই দিব। দেখো, এটা দিনাজপুর বোর্ডের খাতা আমি দেখাইলাম, এটা হচ্ছে পরের ভিডিওতে আসবে। দিনাজপুর বোর্ডেরও কিন্তু দেখো বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখাচ্ছে। দেখো, এখানে রাজশাহী বোর্ডের এমসিকিউ বা লিখিত খাতায় 1-2 নাম্বার ইনশাল্লাহ দেওয়া হচ্ছে। তোমাদের যাদের রাজশাহী বোর্ডের তোমাদের যাদের লিখিত খাতায় 1-2 নাম্বার শর্ট হয়েছে তোমাদের দেওয়া হচ্ছে। দেখো, আমি আজকে প্রমাণ সহ দেখাবো, মার্কশিট সহ দেখাবো। দেখো, এখানে মার্কশিটগুলো অলরেডি তৈরি হয়েছে, 3-4টা বোর্ডের অলরেডি কমপ্লিট বোর্ড চ্যালেঞ্জ। দেখো, এখানে রাজশাহী বোর্ডেরটা আর কিছু হলেও ইনশাল্লাহ কমপ্লিট হবে। এবং বোর্ডে দেখো এই যে সেবা প্রদান দেখো প্রক্রিয়া, এখানে মার্কশিট সহ কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করা হবে। দেখো এই যে রাজশাহী বোর্ডে দেখো নোটিশগুলো দেখো প্রকাশ করেছে। দেখো এখানে দেখে নাও, এখানে তোমাদের রেজাল্টটা পাবলিশ হওয়া থেকে শুরু করে সকল তথ্য কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। দেখো এখানে লাস্টে দেখো একদম লাস্টে দেখো এই যে সাইন দেওয়া আছে, দেখো আরিফুল হক, এই দেখো আরিফুল ইসলাম, এইখানে দেখো এই যে সাইন্স উপরে দেখো পুনর্নিরীক্ষণের ফলটা দেওয়া আছে। আর এখানে মার্কশিট সহ রেজাল্টটা তৈরি হইতেছে ইনশাল্লাহ। যা এবং তোমাদের যাদের লিখিত খাতা নিয়ে চিন্তা করতেছো যে ভাই আমি লিখিত খাতায় ফেল করছি এখন কি পাস করে দেওয়া হবে না, দেখো এখানে দেখো টোটাল হিসাবটা দেখো দেওয়া হয়েছে। দেখো টোটাল জিপিএ পাস হলো দেখো কতজন, এখন অনলাইনে SMS এর মাধ্যমে তোমাদের পাবলিশ মানে ইয়েটা করে দেবে। দেখছো এখানে দেখো WW এটা একটা ওয়েবসাইট আছে, এখান থেকে সরাসরি তোমার রেজাল্টটা দেখতে পারবে। দেখো এখানে মার্কশিট সহ আমি দেখাচ্ছি। দেখো এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমি মার্কশিটটা সহ নিয়েছি, এটা ওয়েবসাইটে সরাসরি আমি গিয়ে নিয়েছি। দেখো এখানে 79 পেয়েছিল, দেখো 81 করে দেওয়া হয়েছে, A+ করে দেওয়া হয়েছে দেখো ইনশাল্লাহ। তাই তোমরা এই দেখো আরো একটা প্রমাণ দেখো, এই দেখো এখানে সকল পরীক্ষার্থীরা দেখো এখানে তাদের roll number, registration number, board দেখো শো করতেছে। দেখো এটা দেখো এসএসসি রেজাল্ট 2024 বাংলাদেশ শিক্ষা বোর্ড এক্সআই ক্লাস এডমিশনের দেখো ওয়েবসাইটে দেওয়া হয়েছে। দেখো এখানে সকল বিষয় দেখো দেওয়া হয়েছে সময় অনুযায়ী। দেখছো, তাহলে রাজশাহী বোর্ডের ইনশাল্লাহ এবার সকলে পাশ করবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। অনেক সুন্দরভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হচ্ছে। আর এরপরে হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে সরাসরি দেখাবো। দিনাজপুর বোর্ডের খাতাগুলো পুনর্নিরীক্ষণ করা হচ্ছে, মানে স্যারেরা তোমাদের খাতাগুলো কিভাবে দেখতেছে দিনাজপুরে আমি দেখাই দিব। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এখন কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু নোটিফিকেশন পৌঁছাবে না, তো পরে কিন্তু তোমরা দেখতে পারবে না ভিডিওগুলো। তাই এই ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখন হবে, তাই সাবস্ক্রাইব করে রাখো, সর্বপ্রথম সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বোর্ডটা কমেন্ট করে যাও।